এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত। লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও, লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে। লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো, দিয়ে তাদের কাউকে রিক্সাওয়ালা বানাও, কাউকে সবজিওয়ালা বানাও, তারপরে জেল খাটাও, বোমা তৈরি করা শেখো, তৃণমূল আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জিন্নার বংশধরের একজন উল্লেখযোগ্য নক্ষত্রের নাম ফিরহাদ হাকিম। এগুলোকে দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বের করে দেওয়া উচিত। তিনি আরও বলেন, বেশি বাচ্চা পয়দা করে রিক্সাওয়ালার সবজিওয়ালা বানাও, এটাই চায় ফিরহাদ। ফিরহাদকে নিয়ে বিস্ফোরক অধীর রঞ্জন চৌধুরী।
পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির, সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব। দু হাজার উনিশ সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতে এসে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকায় গিয়ে যে অধীর চৌধুরীকে ভোট দিলে বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে এদের মানসিকতা। এরা সমস্ত জিন্নার বংশধর। মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন, তিনি স্বর্গ মারাও গেছেন, তার বংশধরদের ছেড়ে গেছেন। সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম হাকিম সাহেব। এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বার করে দেওয়া উচিত, একদম ঘাড় ধাক্কা দিয়ে। খুব ভালো লেগেছে আজকে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য, অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই, কোয়ান্টিটি নয়। এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা। এরা এরা নিজেদের ছেলে মেয়েদেরকে সব কোটিপতি করবে, শিক্ষিত করবে। ওর ওর নিজে কটা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি, কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে হলে ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝুঁকি আছে। লোককে জ্ঞান দাও, লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও, লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে। লোককে বলবে তোমরা অনেক বাচ্চা তৈরি করো, দিয়ে তাদের কাউকে রিক্সাওয়ালা বানাও, কাউকে সবজিওয়ালা বানাও, তারপরে জেল খাটাও, বোমা তৈরি করা শেখো, তৃণমূল আছে। নিজের ছেলে মেয়েদের কিন্তু করবে না এটা। এই সমস্ত ঠান্ডা সর্বস্ব, এই সমস্ত জিন্নার বংশধররা আজও এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে, পালিত হচ্ছে। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া উচিত, ঘাড় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া তাকে উচিত। মৌলবাদীদের ভাষণ দিচ্ছে আজকে তারা। যদি সব সংখ্যায় সবকিছু হতো সৌদি আরবে, ইরাকে, ইরানে, কেন কেন জনসংখ্যায় মুসলমান দেশ হওয়া সত্ত্বেও বাড়ছে না? কেন? কারণ তারাও জানে যে শিক্ষা দরকার আগে, কোয়ান্টিটি নয় কোয়ালিটি। খুব ভালো লেগেছে আজকে তাদের দলের এমএলএ পুলিশ অফিসার ছিলেন, আগে উনি এখানে এসপি ছিলেন, হুমায়ুন কবিরের বক্তব্য। ভিলেজ কর্মী মানেটা কি? তৃণমূলের ক্যাডার তারা, নামে তাদের সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ কর্মী, তারা সব তৃণমূলের ক্যাডার। তাদের বাড়িতে বোমা বিস্ফোরণ হবে তো আপনার আমার বাড়িতে হবে, তাই তাদের বাড়িতে বোমা বিস্ফোরণ হচ্ছে। তৃণমূল এরকম লক্ষ লক্ষ ক্যাডারকে সিভিক ভলেন্টিয়ার করেছে, সিভিক পুলিশ করেছে, ভিলেজ পুলিশ করেছে, তারই প্রতি ফল এগুলো। জানে আমাদের কেউ বললে বলা নাই, আমাদের বিরুদ্ধে কিছু করনে বলা নাই, তাই যা খুশি তাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।